দেখি আপনারা
দিয়ে হ্যাঁ বলতে বলতে।
আমি মুক্ত হওয়ার পরে বলেছিলাম শেখ হাসিনাকে, তারেক জিয়ার কোমর ভেঙে দিতে পারবা, খালেদা জিয়াকে চিকিৎসা না দিয়ে মেরে ফেলতে পারবা, এদেশের ওলামা একরামকে জেলখানায় আটকিয়ে রাখতে পারবা, কিন্তু আলেমদের তাহাজ্জুদের চোখের পানির মোকাবেলা তুমি করতে পারবা না। আল্লাহ সে বিচার করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? এখন হাসিনা অতীত, আমরা হেফাজত মরা সাপ মারে না, কিন্তু ভারতকে হুঁশিয়ার করে বলতে চাই, হাসিনাকে যত বেশি দিন রাখবেন তত গজওয়াতুল হিন্দ আরো কাছাকাছি এগিয়ে আসবে। আপনারা ভুলে গেলে চলবে না, বিশ্বনবী মানবতার মহানায়ক হেড অফ the world, আমার আপনার মাথার মুকুট হৃদয় রাজা দো জাহানের বাদশাহ খাতামুল আম্বিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়ে গেছেন, ঠিক কিনা বলেন? নাসাই শরীফ দ্বিতীয় খণ্ড বাহান্ন পৃষ্ঠা, হযরত আবু হুরায়রা থেকে হাদিস, ইন্ডিয়া এমন জুলুম অত্যাচার মুসলমানদের উপরে করবে, স্বাভাবিক কারণেই তাদের বিরুদ্ধে গজওয়াতুল হিন্দ শুরু হয়ে যাবে। আমি প্রশ্ন করি, আপনারা জবাব দেন, আমাদের বাবরি মসজিদ ভেঙেছে কে? বলবেন ভারত। আমাদের বাবরি মসজিদ ভেঙেছে কে? কাঠারা মসজিদ ভেঙেছে কে? ভারতে হাজার হাজার মুসলমান হত্যা করছে কে? এরপরে জানতে চাই খুনি হাসিনাকে আশ্রয় দিয়েছে কে? আমার ভাইয়েরা, মীরজাফর ও মীরজাফর বেঈমান ছিল, কিন্তু শেখ হাসিনার মতো বেঈমান ছিল না। মীরজাফর শুধু ক্ষমতার লোভে ইংরেজদের সাথে হাত মিলিয়েছিল, কিন্তু বাংলার মাটির বিরুদ্ধে সে কোনো কাজ করে নাই। কিন্তু শেখ হাসিনা আজ ভারতে বসে চব্বিশ ঘন্টা সে চেষ্টা চালাইতেছে বাংলাদেশকে ধ্বংস করার জন্য। অতএব আওয়ামী লীগের কোন অঙ্গ সংগঠন, ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, কুত্তা লীগ, শিয়াল লীগ, কোন লীগ থাকবে না। সব লীগ নিষিদ্ধ ঘোষণা করতে হবে, ঠিক কিনা বলেন? ইউনূস সাহেব, আপনাকে একটা কথা বলি, আপনি রাজপথের মানুষ না, আপনি আন্দোলন সংগ্রাম জানেন না। আওয়ামী লীগকে কোন রকমের সুবিধা দেওয়া হলে আগুন চলে উঠবে বারুদের মতো। আগামী নির্বাচনে এদেশ ইসলামপন্থীরা আমরা দোয়া করেন আল্লাহর কাছে, যদি ঐক্যবদ্ধ থাকতে পারেন রাষ্ট্র ক্ষমতা ইসলামকে আপনারা দেখতে পাবেন। কারণ এই জাতি সব দেখেছে, ইসলামী শাসন দেখে নাই। এই জাতি শেখ মুজিবের শাসন দেখেছে, জিয়ার শাসন দেখেছে, হাসিনা খালেদা এরশাদের শাসন দেখেছে। এই জাতি আজও হযরত ওমরের মতো কোরআনী শাসন দেখে নাই। তাই এই জাতির প্রত্যাশা সব দেখা শেষ, এবার আল কোরআনের বাংলাদেশ।
আমি একটু আগে বলেছিলাম মিছিলের পূর্বে আপনাদেরকে, উনিশশো সাতচল্লিশ সালে আমাদের স্লোগান ছিল ইংরেজ খেদাও। উনিশশো বাহান্ন সালে স্লোগান ছিল ভাষা আন্দোলনে তো এক দফায় এক দাবি, রাষ্ট্রভাষা বাংলা চাই। উনিশশো একাত্তর সালে স্লোগান ছিল তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। কিন্তু এই হাসিনা পালিয়ে যাওয়ার পরে ফেসিবাদ মুক্ত বাংলাদেশে আকাশ বাতাস মুখরিত করে এদেশের আঠারো কোটি মানুষ স্লোগান দিতে চায়। এবারের স্লোগান হলো তোমার আমার ঠিকানা কোরআন হাদিস ওলামা, অর্থাৎ ন্যাশনালিজম কমিউনিজম।
এবং তাকে যে পথ দেখায় দুজন সমান অপরাধী আমার আমাদের মতে। সো জাতীয় পার্টি হলো এই যে আওয়ামী লীগ, ওনারা শুধু নিজেরা নিজেদের বলে দেশে এত বড় একটা অরাজকতা তৈরি করতে পারতো না যদি না তাদেরকে বিভিন্ন সময় অন্যান্য রাজনৈতিক দল লজিস্টিক সাপোর্ট না দিত। তো সেইখানে লজিস্টিক সাপোর্ট হিটলারের যত প্রকার সাপোর্ট ছিল তারা সব সময় জাতীয় পার্টি থেকে এগুলো গ্রহণ করেছে, জাতীয় পার্টিও তাদেরকে সেই সাপোর্টগুলো দিয়ে আসছে, যার কারণে তাদের সহকর্মী যে দলগুলো আছে, সমমনা যে দলগুলো আছে, এই সকল দলগুলোকেই আমরা চাইতেছি তাদেরকে বাংলাদেশ থেকে ব্যান করা হোক এবং জনগণের জন্য তাদেরকে আর কি বাংলাদেশ থেকে বিতাড়িত করা হোক।
আমরা কালকে দেখলাম যে বিএনপির বিরুদ্ধে তারা স্লোগান দিয়েছে, কেন দিয়েছে?
দেশে থাকতে পারে না। আর শোনেন, এটা স্লোগান দিয়েছে ওই ওই কিছু ওই কুকুর বাইরে ছিল, আমি ওই একাই দেখতেছি, ওই কাঠমুন্ডি দেখতেছি, আবার কিন্তু উঠতে গেছে। ওসব ওই পাইকারা এখন আর বাংলাদেশে চলে না।
কাকা,
এই পাইকারা
আপনি নিষিদ্ধের কথা বলছেন, সেই হিসাবে জামাত ইসলামকে যুদ্ধ অপরাধী বলা হয়, তারা কি এই দেশে রাজনীতি করার যোগ্যতা রাখে?
হ্যাঁ জামাত ইসলাম কেটা যুদ্ধ অপরাধী নাকি? যার ভিতরে আল্লাহর আল্লাহর ভয় আছে, তার ভিতরে কোরআনের ভয় আছে, ওই ব্যক্তি এদেশের রাজাকার না যুদ্ধ অপরাধী, সেটা রব্বুল আলামিনই বলতে পারবে, এটা আমি বলতে পারবো না। আমি বলার কেনা আল্লাহ দেখে না যে কেটা যুদ্ধ অপরাধী যেটা রাজাকার।
আপনি বললেন আপনি মুক্তিযোদ্ধা দেখছেন।
আমি মুক্তিযুদ্ধ দেখছি তখন ওই আপনারা একটা শেখ হাসিনা শেখ হাসিনা কিন্তু ছিয়ানব্বইতে ওই মাথায় পটি বান্ধা হাতে তপসি নিয়ে মানুষের কাছে একটা ভোট ভিক্ষা চাইছিল যে আওয়ামী লীগ যা করছে আর জীবনে এই দেশে আর করবে না। কিন্তু শেখ হাসিনা সেই কথা রাখতে পারে নাই। কেন? উনি রাখার মতো ব্যক্তি না। উনি আমি দেখেছি, আমি বিভিন্ন রকমের মিডিয়ায় দেখেছি, উনি জেলখানার ভিতরে যে কাবাবটা যে কার্যকলাপটা করছে, এটা কোনো মানুষের কার্যকলাপ না, এটা হচ্ছে পশুর চাইতেও খারাপ, এটা জানোয়ারের চাইতেও খারাপ।
আদৌ কি হবে কিনা সেটা, যে আদৌ হবে কিনা নিষিদ্ধ।
নিষিদ্ধ হতেই হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ হতেই হবে। হাজারো শহীদের রক্তের বিনিময়ে যে সরকার, এটা তাদের ম্যান্ডেট, এটা তাদের দায়িত্ব। এই বেইমানি করার সুযোগ তাদের নাই। তাহলে ফ্যাসিস্ট শেখ হাসিনার মতো এই সরকারের বিরুদ্ধেও জনগণ আবারও রাজপথে নামবে। আপনাকে ব্যাপারটা বুঝতে হবে যে ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ওই বাকশালী কায়দার মুজিববাদী নৌকার প্রচারণা আগামী জাতীয় নির্বাচনে হবে। ঘরে বসে এই মুগ্ধ আবু সাইদের পরিবারের মানুষজন নৌকার প্রচারণা কান দিয়ে শুনবে, এটা হতে পারে না, বাংলার মানুষ হতে দিবে না। হতে আজকে হোক আর এক মাস পরে হোক, আওয়ামী লীগকে নিষিদ্ধ হতেই হবে।
আচ্ছা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে এত তালবাহানা করছে কেন সরকার?
এইটা তো এইটাই তো হচ্ছে প্রশ্ন। প্রশ্নটা এই জায়গাটার থেকে উত্তরটা আমি দিব, কারণ হচ্ছে অন্তর্বর্তী সরকারের উপর একটা চাপ হচ্ছে দিল্লি এবং হিন্দুস্তান থেকে। দিল্লি এবং হিন্দুস্তান বলেছে তারা ইনক্লুসিভ নির্বাচন চায়। বিগত তিনটা নির্বাচন আওয়ামী লীগের জন্য এক্সক্লুসিভ ভাবে আয়োজন করে এখন তারা ইনক্লুসিভ নির্বাচন চায়, অর্থাৎ সকল দল। যেই আওয়ামী লীগ জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছিল, সেই আওয়ামী লীগের ভোটের অধিকারের জন্য এখন দিল্লি পাগল হয়ে গেছে। এই কারণেই মূলত চাপ।
আচ্ছা, সেক্ষেত্রে কি আপনার রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে বাহিরের রাষ্ট্রের হস্তক্ষেপই বেশি মনে হয় না?
বাইরের রাষ্ট্রের হস্তক্ষেপেই তো বাংলাদেশ বিগত চুয়ান্ন বছর ধরে ছিল, যেখান থেকে আমরা অগাস্ট মাসের পাঁচ তারিখ মুক্তি লাভ করেছি বলে আমরা আশা করছিলাম। এখনো যদি হস্তক্ষেপের সামনে মাথা নত করতে হয় দিল্লি অথবা হিন্দুস্তানের সামনে, তাহলে এই জনগণ মেনে নেবে না।